বিজেপির রাজ্য সভাপতি নির্বাচিত হলেন শমীক ভট্টাচার্য। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে শমীক ভট্টাচার্যকে পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি হিসেবে ঘোষণা করল বিজেপি। তার হাতে দলের পতাকা তুলে দেন সুকান্ত মজুমদার, শংসাপত্র তুলে দেন রবিশঙ্কর প্রসাদ। কাঁধে কাঁধ মিলিয়ে শমীকের পাশে থাকার বার্তা সুকান্ত এবং শুভেন্দুর। ঐক্যের সুরে তাল কাটল একবারই। মনোনয়নপত্র জমা ছিল জমা পড়েছিল একটি এবং প্রত্যাশিতভাবেই বৃহস্পতিবারই শমীক ভট্টাচার্যকে পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি হিসেবে ঘোষণা করে দিল বিজেপি। আর সংবর্ধনার আয়োজন করা হয়েছিল সায়েন্স সিটিতে।
পুষ্পগুচ্ছ দিয়ে পুষ্পগুচ্ছ দিয়ে নবনির্বাচিত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহাশয়কে স্বাগত করবেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। আমি মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে অনুরোধ করব পুষ্পগুচ্ছ দিয়ে নবনির্বাচিত রাজ্য সভাপতিকে স্বাগত করার জন্য। নবনির্বাচিত রাজ্য সভাপতিকে পুষ্পগুচ্ছ দিয়ে স্বাগত করবেন এবং ভারতীয় জনতা পার্টির পতাকা হাতে তুলে দেবেন নিবর্তমান রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়। পুষ্পগুচ্ছ দিয়ে স্বাগত করবেন শুভেন্দু অধিকারী মহাশয় এবং তার সঙ্গে সঙ্গে নিবর্তমান রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় তাকে পতাকা দিয়ে বরণ করে নেবেন আমাদের মাননীয় অবজারভারগণ মাননীয় সুনীল বনসলজি, মাননীয় মঙ্গল পান্ডেজি এবং মাননীয় অমিত মালবিয়াজি তাকে উত্তরীয় দিয়ে স্বাগত করবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম। স্বাগত ভাই স্বাগতম, শ্রমিক দা স্বাগতম, স্বাগতম ভাই স্বাগতম।